হয়, আলফাল যেন না হয়। ঠিক আছে, ঠিক আছে। বেরিয়েছে কারো প্রথম করিন্থীয় আমরা পড়ি 23, প্রথমে 23 পড়ি, সবাই মন দিয়ে শুনবেন।
যে শিক্ষা পেয়েছি সে শিক্ষা আমি তোমাদের দিয়েছি।
হুম
তা তিনি যেদিন প্রভুকে যে রাত্রি প্রভুকে শত্রুদের হাতে তুলে দেওয়া হবে, সেই রাত্রে তিনি একটি রুটিকে নিয়ে বললেন, এই আমার দেহ, এ তোমাদের জন্য দেওয়া হলো, তা আমার স্মরণে
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমরা এক্স্যাক্টলি আমাদের পড়তে হবে, 23টা পড়ি।
পরম্পরাগতভাবে আমি প্রভুর কাছ থেকে যে নির্দেশ পেয়েছি তাই তোমাদের দিয়েছি। শত্রু হস্তে সমর্পিত হওয়া রাত্রিতে প্রভু যীশু রুটি হাতে নিয়ে ঈশ্বরের ধন্যবাদ দিয়ে খণ্ড খণ্ড করে বলেছিলেন, এই হচ্ছে আমার দেহ তোমাদেরই জন্য
হুম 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 ঠিক আছে। কোন দিন এটা করেছিলেন তিনি?
সমর্পিত হওয়া রাত্রিতে।
যেদিন শত্রুর হাতে
তুলে দেওয়া
তিনি সমর্পিত হবেন, অর্থাৎ তাকে ধরিয়ে দেওয়া হবে শত্রুদের হাতে। শত্রুরা নিয়ে তাকে কি আদর করবে, যত্ন করবে? তাকে কি ভালো মন্দ খেতে দেবে? কি করবে শত্রুরা তাকে? শত্রুরা তাকে অপমান করবে, শত্রুরা তাকে নিয়ে হাসি মজা করবে, তাকে ঠাট্টা তামাশা করবে। কাকে?
প্রভু যিশুকে।
প্রভু যীশু খ্রিস্টকে। সেই জন্য আমাদেরকে আজকে একটা বাক্যকে ধ্যান দিতে হবে যে যিনি আমাদেরকে হাতে করে বানালেন, যিনি আমাদেরকে তৈরি করলেন, যিনি আমাদের মুখে তার শ্বাসবায়ু দিয়ে দিলেন, যেই শ্বাস আমরা দিনরাত নিচ্ছি, এক টাকাও দিয়েছেন? হ্যাঁ, এই শ্বাস নেওয়ার জন্য আপনি ক টাকা দিয়েছেন আজ পর্যন্ত?
কোনো টাকাও নিয়ে না, বরং নিয়েছে।
হ্যাঁ, বিনামূল্যে, free of cost, free of cost. আপনি জানেন যখন করোনা হয়েছিল, করোনার সময় অক্সিজেনের দাম কত ছিল জানতেন কেউ? অক্সিজেনের অভাবে মানুষ মারা গেছে। অক্সিজেনের অভাবে এই যে নিচ্ছেন আরাম করে আর ছাড়ছেন, নিচ্ছেন আর ছাড়ছেন, এইটার অভাবে করোনার আমলে হাজার হাজার লোক মারা গেছে শুধু এইটার জন্যে। কারণ তখন হাহাকার অক্সিজেনে পাওয়া যাচ্ছে না, কাকে দেবে, সাপ্লাই নাই, কাকে দেয়া হবে, কে নেবে? এই অক্সিজেনের অভাবে মানুষ মারা গেছে। যেটা আজকে আপনি বিনামূল্যে নিচ্ছেন, ও আরাম করে নিচ্ছে, আবার কেউ কেউ ভর্তি করে, এর জন্য একটা টাকাও দিতে হয় না। ভালো করে চিন্তা করে দেখুন, যিনি আপনার মুখে সেই যে শুরু করে দিলেন, সেই থেকে চলছে নেওয়া, কবে বন্ধ হবে আমরা জানি না। যেদিন বন্ধ হয়ে যাবে মানে সেদিন তার পাশে। হালেলুয়া। যেই দিনই আপনার এটা নেওয়া বন্ধ হয়ে যাবে, সেই দিনই আপনি তার পাশে যেতে পারবেন।
Yes.
যখনই এই ধুক ধুক বন্ধ হয়ে যাবে, এই আপ ডাউন বন্ধ হয়ে যাবে, যেতে পারবেন তার কাছে? কতজনে যেতে পারবেন দেখি একটু সাহস।
প্রভু দেখছে কিন্তু এই হাতটা। যদি আপনি ছলবাজি করেছেন, ধাপ্পাবাজি করেছেন, আমি কিছু বলবো না, প্রভু বলবে। সেই জন্য সেই নিঃশ্বাস নেওয়ার জন্য আপনি এক টাকাও দেননি, ধন্যবাদ দিয়েছেন? ঈশ্বর এক টাকা চায় না আপনার নিঃশ্বাস প্রশ্বাস। সারাদিনে কতবার নেয় মানুষ এটা জানেন? হ্যাঁ, গোনা যায়, সংখ্যা আছে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। সারাদিনে একটা মানুষ এতবার নেয়, এক টাকাও আমাদেরকে পে করতে হয় না। শুধু ঈশ্বর বলে তুমি আমাকে ধন্যবাদ দাও। হালেলুয়া। সন্ধেবেলায়, রাতের বেলা শোয়ার সময় আপনি বলবেন, ঈশ্বর সারাদিন নিঃশ্বাস প্রশ্বাস নিয়েছি, তোমাকে ধন্যবাদ। রাতে নিঃশ্বাস কি নিচ্ছেন কি নিচ্ছেন না বুঝতে পারেন সবাই? বুঝতে পারেন কেউ? রাতে নিঃশ্বাস নিচ্ছেন? কেউ খুব ফুরুত ফুরুত করে নেয়, সে নিজেও জানে না আমি নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু চলছে, কিন্তু চলছে। এটা ঈশ্বরের দয়া। হালেলুয়া। সেই জন্য চিন্তা করুন, যে ঈশ্বর আপনার মুখে দিল ফোঁ, সেই নিঃশ্বাস, সেই ঈশ্বরকে আমরা এখন মারতে যাচ্ছি। সেই ঈশ্বরকে আমরা এখন তার শরীর থেকে রক্ত ঝরাতে যাচ্ছি। কাকে? যিনি আপনাকে আর আমাকে বানালেন, বানালেন এবং শ্বাসবায়ু চালিয়ে দিলেন, ইঞ্জিন চালিয়ে দিলেন। এরপর আমরা তো শক্তি পেয়ে গেছি, হাট্টা গুট্টা তরতাজা হয়ে গেছি, নাদুস নুদুস হয়ে গেছি। এবার আয় বেটা দেখছি, তোকে আমাদের এখানে ঢুকতেই দেবো না। বাইবেল বলছে তোকে আমাদের এখানে ঢুকতেই দেবো না। ঈশ্বর বলছে যে তিনি যুগ যুগ ধরে পাঠালেন তার দাসদের, তার দাসীদের তিনি পাঠালেন, সবাই তাকে মেরে ফুটিয়ে দিল। কিন্তু ঈশ্বর ভাবলেন, এখন কি আমার নিজের ছেলেটাকেই পাঠাবো? ওরা নিশ্চয়ই দেখে আমাকে, আমার ছেলেকে দেখে ওরা সম্মান করবে, হয়তো এতটা অত্যাচার করবে না। কিন্তু তার ছেলে যে এলো, তাকে দেখে আরো তারা রেগে গেল, বলল এই বেটাকে যদি আমরা মেরে যদি আমরা উৎখাত করতে পারি, এটা আমাদের, এটা আমাদের। তিনি এলেন, তাকে দেখে ষড়যন্ত্র করা হলো, তাকে মারা হলো, আপনার জন্য আমার জন্য তাকে রক্ত ঝরানো হলো। হালেলুয়া, জোর বলুন হালেলুয়া। কারণ তার রক্ত না ঝরলে আজকে আপনি আর আমি এখানে আসতে পারতাম না, এখানে বসতে পারতাম না। কত মানুষ মারা যাচ্ছে অকালে, চাপা পড়ে, রোগে, অকারণে মানুষ আজকে মারা যাচ্ছে। কারণ মানুষ জানে না আজকে বেঁচে থাকার মূল মন্ত্র কি। মানুষ জানে না বেঁচে থাকতে গেলে কি দরকার। মানুষ মনে করে বেঁচে থাকতে গেলে শুধু ওষুধ দরকার আর খাদ্য দরকার, আর কিছু জানে না। বেঁচে থাকতে গেলে ঈশ্বরের বাক্য দরকার। এখানে লেখা রয়েছে ঈশ্বরের বাক্য জীবনদায়ী। হালেলুয়া। ঈশ্বরের বাক্য জীবনদায়ী, এই বাক্য জীবনদায়ী।
সেই জন্য আজকে আমরা বেঁচে আছি এবং তিনি এলেন আমাদেরকে আরো উদ্ধার করবার জন্য পাপের হাত থেকে, নরকের আগুন থেকে। সেই জন্য এখানে চিন্তা করুন, আপনার জন্য, সমগ্র মানব জাতির জন্য তিনি শত্রু হস্তে সমর্পিত হলেন। হালেলুয়া। আমার রক্তকে তোমরা ঝরালে, আমার শরীরকে তোমরা চাবুকের আঘাতে ক্ষতবিক্ষত করলে। এইটাকে যদি আমরা হৃদয়ঙ্গম না করতে পারি, তাহলে আমাদের প্রভুভোজ করা ব্যর্থ। কারণ তার মর্ম কি দেহের? তিনি এলেন, মার খেলেন। শুধুই কি তিনি মার খেলেন? কত অপমান, এটাই সহ্য করা মুশকিল। একটা মানুষের যদি শক্তি থাকে, ক্ষমতা থাকে, পলিটিক্স পাওয়ার থাকে, আপনি চিন্তা করুন তার উপরে কেউ কথা বলতে পারবেন? হ্যাঁ, তার উপরে কেউ কথা বলতে পারে না। যদি আপনার শরীর যদি বডি থাকে, সিক্স প্যাক বডি থাকে আমাদের শম্ভুদার মতো, তাহলে বলবে আয় গায়ে হাত দিয়ে দেখ না, ঘুষিয়ে নাকদাড়ি ফাটিয়ে দেবো। কারণ আমার কাছে তো বল আছে, আমি তো আর সেই দুর্বল নই, খেতে পাই না এমন নয়, আয় না গায়ে হাত দিয়ে দেখ। কিন্তু তার কাছে শক্তি ছিল, এই জগৎটাকে একবার ফুঁ করে দিলেই উড়ে যেত। কিন্তু তাকে ক্রুশে যখন তিনি আছেন, বলছে তুমি যদি ঈশ্বরের পুত্র হও, ক্রুশ থেকে নেমে এসো, আমি দেখে বিশ্বাস করব। সাহস দেখুন, মানুষের ঔদ্ধত্য দেখুন, মানুষের সাহস দেখুন। ঈশ্বর চায় না যে একটা মানুষও বিনাশ হোক, একটা মানুষও নরকে যাক, কিন্তু মানুষের এই ঔদ্ধত্যমূলক কথাবার্তা, মানুষের অহংকার তাকে টেনে নিয়ে যায় নরকে। ঈশ্বর চায় না যে নরকে সারা জীবন একটা মানুষ জ্বলে পুড়ে জ্বলে পুড়ে মরুক, ইচ্ছা নয় তার। সেই জন্য তিনি এলেন, প্রাণ দিলেন। কিন্তু মানুষের কথাবার্তা জ্বলনে মানুষ চলে যাচ্ছে কোথায়? নরকে। নরকটা কার জন্য বানানো হয়েছিল? শয়তানের জন্য। আপনার জন্য, আমার জন্য কি না? তাহলে তিনি স্বর্গ ছেড়ে আসতেনই না। কিন্তু আজকে মানুষ কেন দলে দলে নরকে যাচ্ছে, ডিজে নিয়ে নরকে যাচ্ছে কেন? মানুষের অহংকার, মানুষের ঔদ্ধত্য, মানুষের বিবেক আজকে অন্ধ হয়ে গেছে, মানুষের আত্মিক চোখ আজকে অন্ধ হয়ে গেছে। সেই জন্য মানুষ কি বলছে, কি ব্যবহার করছে মানুষ ভুলে যাচ্ছে। দিয়ে মানুষ আজকে নরকে চলে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে না। তার দেহের মর্মকে আমি বুঝতেই পারছি না যে তিনি আমার জন্য মার খেলেন, তাহলে আমি তার স্বার্থে আমি এতটুকু কষ্ট করতে পারবো না? Yes or no? আমি তার স্বার্থে একটু সহ্য করতে পারবো না? তিনি ক্রুশের উপরে সহ্য করেছেন। চিন্তা করে দেখুন, তিনি ক্রুশের উপরে সহ্য করেছেন। কি সহ্য? তুমি যদি ঈশ্বরের পুত্র হও তুমি নেমে এসো। তিনি ঈশ্বরের পুত্র নয়, তিনি পারতেন না ক্রুশ থেকে নেমে আসতে, তিনি পারতেন, তার কাছে সেই শক্তি সামর্থ্য সবকিছু ছিল, কিন্তু তিনি নেমে এলে তার কর্ম ফুলফিল হতো না। তিনি নেমে এলে শয়তান হাসতো, দেখ আমি তোকে শেষ পর্যন্ত মরতে দিইনি। কিন্তু তিনি শেষ পর্যন্ত ধৈর্য ধরলেন, শেষ পর্যন্ত তিনি সহ্য করলেন ক্রুশীয় মৃত্যুকে। হালেলুয়া। সেই জন্য আজকে আমরা বেঁচে আছি, সেই জন্য আজকে আমরা ড্যান্স করতে পারি, সেই জন্য আজকে আমরা বেড়াতে পারি, সেই জন্য আমরা মুখে কথা বলতে পারি, সেই জন্য আমরা আজকে শরীরে শক্তি পাই। একটাই কারণ, তিনি যদি না সেদিন না মারা যেতেন, তিনি যদি তার শরীরকে না দিতেন, আজকে আপনি আর আমি থাকতাম না। সেই জন্য আমাদের তিনি এটা হচ্ছে প্রভুর শরীর, এটা রুটি। তিনি বললেন এটা তোমাদেরকে আমি দিয়ে দিলাম। কখন দিলেন? শত্রুর হাতে সমর্পিত হওয়ার আগে, কারণ এবার তিনি মরে যাবেন। তিনি বলতে চাইলেন আমার দেহটা আমি এখন তোমাদেরকে দিয়ে দিলাম। কেন দিলাম না, ওরা এবার আমাকে মারবে, ওরা এবার আমাকে হত্যা করবে, ওরা এবার আমাদেরকে, আমার শরীরটাকে ছিন্ন ভিন্ন করবে। তার মানে আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এটাই হচ্ছে ছিন্ন ভিন্ন করার কারণ। কারণ আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এবার আমার ওই শরীরটাকে,
ভিডিওটা কেটে গেছে
কোথায় কেটে গেছে,
মাসির, কিচ্ছু হয়নি, শোনা যায়নি, দেখা যায়নি।
আপনার দম আটকে যাবে। আর দেখবেন তাকে যখন ক্রুশে দেওয়া হচ্ছে, এই দুটো হাতকে এদিকে একজনা ধরে টানছে, এদিকে একজনা ধরে টানছে। অর্থাৎ তাকে যেমন একদিকে তার নিঃশ্বাসকে তার আটকে দেওয়া হয়েছিল, উল্টো দিকে তাকে মারা হচ্ছে, তাকে ক্রুশে চাপিয়েও তাকে মারা হচ্ছে। এবং তার মাথার উপর একটা কাঠ টাঙিয়ে দেওয়া হয়েছিল। কি লেখা ছিল সেখানে?
ইহুদি রাজা, এ হচ্ছে ইহুদি রাজা।
যিহুদিদের রাজা। তার মানে কি কথাটার? তার মানে তাকে উপহাস করা হচ্ছে যে এই একটা সাধারণ ব্যক্তি, এই নাসরত থেকে উঠে এসেছে একটা সাধারণ ব্যক্তি, এই মরিয়মের ছেলে, এই যিহুদিদের রাজা হবার যোগ্য। তাকে সবাই হেসেছিল, তাকে সবাই ব্যঙ্গ বিদ্রুপ করেছিল যে এ নাকি রাজা। সেই জন্য তাকে স্বীকার করে নিয়েছিল যে তুমি আমাদের রাজা। এই জন্য লেখা হয়নি যে তিনি যিহুদিদের রাজা, এই জন্য নয়, তাকে ব্যঙ্গ করা হয়েছিল, তাকে উপহাস করা হয়েছিল যে দেখো এই লোকটা বলছে নাকি রাজা, কিন্তু সত্যি করেই তিনি রাজা। বাইবেল বলছে তিনি রাজার বেশে আসছেন। হালেলুয়া। এবং যারা তাকে মেরেছিল, যারা সেই সময় উপস্থিত ছিল, সবাই দেখবে যে তিনি রাজা হয়ে আসছেন আর সবাইকে তার কৃতকর্মের প্রতিফল দেবে। হালেলুয়া। সেই জন্য আপনাকে আমাকে এখন ঠিক করতে হবে যে আপনি তার শরীরটাকে কি চেনেন? আজকে তার শরীরটাই আপনি খাবেন, যেই শরীরটা তিনি আজ থেকে 2000 বছর আগে দিয়েছিল। কেমন ভাবে দিয়েছিল?
মারতে মারতে, রক্ত ঝরতে ঝরতে, যন্ত্রণার মধ্য দিয়ে, কাতর আর্তনাদের মধ্য দিয়ে, তাহলে সেই শরীরটাকে যদি না চেনেন, তার মর্ম যদি না জানেন, আপনি দুই হাত পেতে নেবেন? নিলে কি হবে? নিলে কি হবে? এখানে দেখুন, আমার সঙ্গে পড়ুন 28।
সেই জন্য এই রুটি গ্রহণ ও পানপাত্র থেকে পান করার আগে প্রত্যেক ব্যক্তি আত্মপরীক্ষা করুক, কারণ যে এই রুটি আহার করবে ও এই পান পাত্র থেকে পান করবে, সে যদি প্রভুর দেহের মর্ম না জানে, তাহলে সে নিজের শাস্তি নিজেই ডেকে আনবে।
প্রভুর দেহের মর্ম যদি না জানে, খেতে হয় বলে খাবো? এটা কি নিয়ম? এটা কি মাসে একবার আমাদের নিয়ম পালনের জন্য? না, আমি খেতে নাও পারি, আমি খেতে নাও পারি, কিন্তু যদি আমি চিনি তার দেহের মর্ম, আমার খাওয়ার দরকার নেই, আমার খাবার দরকার নেই। আপনি কি তার জন্য মর্মাহত? আপনি তার শরীরের জন্য কি মর্মাহত? এইটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আমাদেরকে মর্মাহত হতে হবে, কারণ তিনি যেহেতু সেই মর্মে এত দুঃখ, এত যন্ত্রণা আমাদের জন্য সহ্য করেছে। তিনি যখন ক্রুশের কাঠকে বহন করে নিয়ে যাচ্ছেন, তখন কেউ কেউ বলছে, ওই দেখ, ও লোককে সুস্থ করেছে, এখন নিজেকে সুস্থ করতে পারছে না, ছি! কারা বলেছিল? সাধারণ মানুষ, যারা লাইন দিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবাই বলছে, তুমি তো অন্যকে বাঁচিয়েছো, এখন নিজে বাঁচো, ছি তোমাকে, ধিক্কার তোমাকে। কাকে? সেই ঈশ্বরকে যে ওই নিঃশ্বাস প্রশ্বাসটা হৃদয়ে বইয়ে দিয়েছে। হালেলুয়া। যার দয়ায় একটা মানুষ যখন কথা বলে, দেখবেন নিঃশ্বাসটা নিয়ে দমটা আটকে তবেই তো কথা বলে। হ্যাঁ, যার দয়ায় আপনি নিঃশ্বাস নিচ্ছেন একদম আপনার বুক ভরে, কে দিল? কে দিল তোমার সেই বুক ভরা শ্বাস? এখন যে তুমি দম নিয়ে তুমি তাকেই অপমান করছো, সে যদি কেড়ে নেয়, তার অপার দয়া, চিন্তা করুন, চিন্তা করুন, তার অপার স্নেহ, তাই আজকে আমরা বেঁচে আছি। তাকে ক্রুশে দেওয়ার সময়েও এত অত্যাচার। তাহলে সেই মর্ম যদি না জানে, আর যদি আমি হাত পেতে নিয়ে নেই, এটা ভাববেন না ছেলে খেলা, এটা ভাববেন না যে এটা সাধারণ রুটি, এটা ভাববেন না যে এটা সাধারণ আঙুরের রস। হালেলুয়া। এটাকে কি লেখা আছে বাইবেলে? এটাকে কি করতে হবে? হ্যাঁ, কি লেখা আছে বাইবেলে? কিভাবে গ্রহণ করতে হবে? তার রক্ত মনে করে। এটা আঙুরের রস নয়, অর্ডিনারি। এটা আপনি কিনতে গেলে ওরা দেবে না খাবার জন্য। খাবার আলাদা আর প্রভু ভোজের জন্য আলাদা। দুরকম আঙুরের রস চেন্নাই পাওয়া যায় স্পেশাল। এটা কেবল প্রভুর রক্ত মনে করে খাবার জন্য দিয়েছে।
সেই জন্য এটা আঙুরের রস মিষ্টি সুস্বাদু বলে খেয়ে নেব, তার রক্ত বলে মনে করে খাবো। এবং এইটা যে শুধুমাত্র যে একটা রুটি, শুধু রুটি নয়, এটা তার শরীর তিনি আমাদেরকে দিয়েছিলেন সেই কালভেরি ক্রুশে তার শরীরকে ক্ষতবিক্ষত করে। তবে তিনি বলেছেন, এটা আমি তোমাদের জন্য দিলাম, তোমরা যতবার এটা খাবে তোমরা আমাকে স্মরণ করবে। হালেলুয়া। তাহলে তার দেহের মর্ম যদি আমি না চিনি, তাহলে আমি যদি এই অনুষ্ঠান পালন করি, তাহলে কিন্তু নিজের বিচার আমি নিজেই করব। এইটার জন্য যদি আমি জগতের সামান্য আনন্দ যদি ত্যাগ করতে না পারি, তার মানে আমি চিনতে পারিনি। তার মানে আমি এই প্রভু শরীরের জন্য একদিকে প্রভুর শরীরকে আমি হাত পেতে নিচ্ছি, আর যদি আমি জাগতিক বিষয় যদি হাত পেতে নিয়ে খেয়ে নিই, তার মানে আপনি প্রভু শরীরের দাম মূল্য আমি জানলাম না। কারণ এইটার দাম বাজারে কিনতে পাওয়া যায় না, এইটার মূল্য আপনি জানেন না। যে একজনের নাম বলুন যে আপনাকে ভালোবাসি, মার খাওয়া তো দূরের কথা, কেউ বলেছে তোমাকে ভালোবাসি, আমি তোমাকে রক্ষা করব, একজনও আছে? তাহলে চিন্তা করুন, যীশু খ্রিস্ট আপনার জন্য আমার জন্য মার খেলেন, রক্ত ঝরালেন, ক্রুশের উপরে গেলেন, মৃত্যুবরণ করলেন। হালেলুয়া। তাহলে সেইটা স্মরণ করুন আর এইটা গ্রহণ করুন, নচেত কিন্তু কোথাও কিছু গন্ডগোল হলে পাস্টার দায়ী থাকবে না, প্রভু যিশু দায়ী থাকবে না। কারণ তিনি ক্লিয়ার করে বলেছেন, তার মর্ম আগে তোমরা চেনো, জানো, তারপর তুমি হাত পেতে গ্রহণ করো। হালেলুয়া। কতজনা বাপ্তিস্ম নিয়েছেন এখানে? উঠে দাঁড়ান সবাই, আমরা উঠে দাঁড়িয়ে যাই। আর যারা বাপ্তিস্ম জলে দীক্ষা নেয়নি তারা বসে থাকুন, ঠিক আছে? আমরা যারা যোগ্য, আমরা যারা মনে করব তবেই আমরা নেব, তা না হলে আমরা নেব না। কারণ এটা কোনো সাধারণ অর্ডিনারি জিনিস নয় যে খেতে হয় বলে আমরা খেয়ে নেব, আর না খেলে হয়তো আমাদের লজ্জার বিষয়, সেই সব কিছু নয়। যারা হয়।